আসসালামু আলাইকুম। আমার হাতে একটি সুস্থ কোকোপিটের ফুলকপির চারা দেখতে পাচ্ছেন। আমরা আজকে জানব যে আধুনিক পদ্ধতিতে ফুলকপি চাষ করে কিভাবে লাভবান হওয়া যায় এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কিভাবে ফুলকপি চাষ করব এই সম্পর্কে জানব। আপনারা যারা আগাম এবং এই সময় মধ্যম আগামে যারা ফুলকপি চাষ করতে চাচ্ছেন তাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ফুলকপি চাষ সম্পর্কে এ টু জেড আপনারা জানতে পারবেন। ফুলকপি চাষের জন্য আমাদের প্রথমত যেটা করতে হবে যে মাটি নির্বাচন। মাটি নির্বাচনের ক্ষেত্রে আমরা কিন্তু দোআঁশ মাটি এবং বেলে মাটি, বেলে দোআঁশ, বেলে দোআঁশ এবং দোআঁশ এই দুই ধরনের মাটি কিন্তু ফুলকপি চাষের জন্য খুবই উপযুক্ত। বিশেষ করে যাদের বেলে দোআঁশ মাটি তাদের ক্ষেত্রে আরও উপযুক্ত। তো এই মুহূর্তে আমাদের দেশে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পানি নেমে গেছে, জমিগুলো খালি হয়ে আছে। তো আমরা কিন্তু চাইলেই সেখানে ফুলকপি চাষ করে খুবই ভালোভাবে সুন্দর একটা প্রফিট আমরা নিতে পারি। তো আমরা প্রথমত জমিটা তৈরি করব। জমি তৈরি করার জন্য আমাদের যে সার ম্যানেজমেন্ট রয়েছে, এই ম্যানেজমেন্টের যে চার্টটা সেটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এরপরে আমরা কিন্তু ওই জমিটা সুন্দরভাবে চাষ দিয়ে দিব এবং চাষের আগে এই সারগুলো আমরা জমিতে দিয়ে দিব এবং অন্যান্য যে উপকরণগুলো রয়েছে সবগুলো আমরা জমিতে দিয়ে দিব। এরপরে আমরা বেড করব হচ্ছে দেড় ফিট বেড এবং এক ফিট ড্রেন রেখে আমরা কিন্তু ফুলকপিটা চাষ করতে পারি এবং চারার দূরত্ব দিতে পারি বারো থেকে চোদ্দ ইঞ্চি। তো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ফুলকপিটা চাষ করতে পারি। এরপরে আমরা কিন্তু এটা মালচিং দিয়েও করতে পারি এবং মালচিং ছাড়াও করতে পারি। তো মালচিংয়ের কিন্তু অনেক সুবিধা রয়েছে, এই জন্য কিন্তু আমরা চেষ্টা করব যে মালচিং দিয়ে যাতে চাষটা করা যায়। তো দর্শক, আপনারা জানেন যে ফুলকপিতে খুব একটা রোগবালাই নেই। তো ফুলকপির সবচাইতে কমন একটা সমস্যা, যদি আপনার জমিতে পানি জমে থাকে তাহলে কিন্তু এই যে চারার গোড়াটা পচে যাবে এবং শিকড়গুলো পচে নষ্ট হয়ে যাবে। এরপরে যে আপনার উপরে যে স্প্রের বিষয়টা রয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা জানেন যে ফুলকপি একটা শর্ট টাইমের ফসল, পঞ্চান্ন থেকে ষাট দিনেই কিন্তু এটা হারভেস্ট করা যায়। তো এই জন্য আমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি স্প্রে করব এটাও আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটা দেখে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে ফুলকপিটা চাষ করতে পারবেন এবং রোগ বালাই থেকে দূরে রাখতে পারবেন। এখন আমাদের এই ফুলকপির উপরে কি কি সমস্যা হতে পারে? উপরে আমরা দেখতে পাই সবচাইতে মারাত্মক সমস্যা হচ্ছে লেদা পোকার আক্রমণ। দেখা যায় যে এই পাতায় সবুজ লেদা পোকা আক্রমণের ফলে পাতাগুলো খেয়ে ফেলে এবং এই যে গ্রীষ্ম এবং বৃষ্টির কারণে যে পচনটা আসে, এই পচনটা রোধ করার জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের ব্যবস্থা নিতে পারি। এছাড়াও বিশেষ করে যে জাতগুলো রয়েছে, এই জাতগুলো কিন্তু এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল। তো এই গ্রীষ্ম এবং বর্ষার মৌসুমে আমাদের যে জাতগুলো চাষ করা উচিত, আমি মনে করি যে Captain, super sixty, white stone এ জাতীয় অনেকগুলো ভ্যারাইটি রয়েছে যেগুলো এই আগাম এবং মধ্যম আগামে চাষ করার জন্য উপযোগী। তো এখন এই সমস্যাগুলো আমরা কিন্তু এই স্প্রের মাধ্যমে সমাধান করতে পারি এবং আমাদের যে সহনশীল, এই রোগ প্রতিরোধী সহনশীল যে জাতগুলো রয়েছে, জাতগুলো চাষ করেও কিন্তু আমরা এই ওয়েদারের এই মোকাবেলা করে আমরা ভালো একটা প্রফিট আমরা নিয়ে আসতে পারি। তো এখন আপনারা জানতে পারলেন যে কিভাবে আমরা চাষ করব, কিভাবে বেড করব এবং রোগবালাই কিভাবে দমন করব। এখন আমরা একটু আপনাদেরকে একটা হিসেব দেখাই, যে হিসেবে আপনি চাষ করলে, যে হিসেবটা আপনি যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এই ফুলকপিতে কত টাকা লাভ করা সম্ভব। এখানে দেখেন এই ফুলকপির চারা তেত্রিশ শতাংশ জমিতে আটান্নশো চারার প্রয়োজন। আমি যেভাবে আপনাকে বেড বেডটা করতে বললাম, দেড় ফিট বেড এক ফিট ড্রেন, এভাবে রেখে আমাদের কিন্তু আটান্নশো গাছের প্রয়োজন। তো আটান্নশো গাছের এই সময় যদি আমরা ফুলকপি চাষ করি, আমাদের যে জাতগুলো রয়েছে এই জাতগুলো আমাদের ওয়েট আসবে কিন্তু এক থেকে দেড় কেজি। সো এখানে আমরা এই এই ফুলকপিগুলো আস্তে আস্তে আমাদের কিন্তু আশি টাকা কেজি আমরা সেল করতে পারি। তো আশি টাকা কেজি হিসাবে যদি আমি প্রত্যেকটা ফুলকপির ওজন পাঁচশো গ্রাম করে ধরি, তাহলে দেখেন আপনারা একটু হিসাব করে নেন কত টাকা আমরা বিক্রি করতে পারি আটান্নশো গাছ থেকে। তো এখানে ধরেন আটশো আমি বাদে দিলাম, পাঁচশো ইয়া পাঁচ হাজার। তো পাঁচ হাজার ফুলকপির চারা আপনার চল্লিশ টাকা করে, তাহলে কত টাকা আপনি বিক্রি করতে পারছেন। তো যদিও এটা বাজারটা নির্ভর করে আমদানির উপরে, কাঁচা বাজারটা আসলে ওইভাবে কিন্তু নিয়ন্ত্রণে রাখা যায় না, তারপরে এটা একটা হিসাব করে দেখা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ ধরনের কোকোপিটের চারা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে দেওয়া নাম্বার রয়েছে এই নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।